ওরাং সমাজের আদিবাসী ভাই বোন সহ মা বোনদের প্রত্যেকেই হুলসাই জোহার জানিয়ে জানাই। আজ সারা
বাবা
বিশ্ব জুড়ে যেভাবে বিশ্ব আদিবাসী দিবস পালিত হলো, ঠিক সেভাবে আমাদের পুরুলিয়ার 22 নম্বর ওয়ার্ডে ওরাংপাড়া ওরাং সমাজের পরিচালনায় যে র্যালি হয়েছে, সেই র্যালিতে সমস্ত আদিবাসী ভাই বোনরা অংশগ্রহণ করেছিলেন। তাদেরকে সকলকেই সরবাগান ওরাংপাড়া আদিবাসী সমাজ থেকে সকলকে হুল জোহার।
ওইলে কে হবে? এরা এসেছে কখন?
ওই লোকটা আমার সঙ্গে
এই না, ওইদিকে আয়।
ওই কার দেনি তাহলে কমে গেলে কার দেনি।
পুলিশগুলো গেল মনে হয়।
সকল দাদা ভাইদেরকে বলবো, আপনারা সকলে একটু ধৈর্য ধরে বসুন। আমাদের যে সমস্ত আদিবাসী সমাজ থেকে আদিবাসী সমাজসেবী এবং সমাজ দরদি ব্যক্তিবর্গরা এসেছেন, তাদেরকে সকলকে হুলসাই জোহার জানিয়ে একটু ধৈর্য ধরে বসতে বলবো। আজ যে বিশ্ব আদিবাসী দিবস, সেই আদিবাসী দিবস সম্বন্ধে আমাদের নেতৃত্ব বলবেন, সেই বার্তাটা আপনারা সকলে শুনবেন এবং সেই বার্তা বহন করে যাবেন।
এইখানে দাঁড়া, ভিড় আছে, দাঁড়া।
জোহার।
এদিকে দাঁড়া রে, ঢুকে যাবি ডব্বা। এদিকে দাঁড়া, আসছে মানুষে ঠেলে দিবে, এদিকে দাঁড়া নাই তো।
হ্যালো।
আমি একবার ইয়া করব।
আজকে এই যে আদিবাসী দিবস উদযাপন, এই উদযাপনে আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং আদিবাসীদের হক অধিকার নিয়ে লড়াই করে চলেছেন দীর্ঘদিন ধরে। তাই ওনারা এই আন্দোলনে যোগদান দিয়েছেন। আজকে আমাদের যে বিশ্ব আদিবাসী দিবস, তাই আপনারা সকলে একটু ধৈর্য ধরে বসুন, আপনারা জানবেন, শুনবেন আজ আদিবাসী সম্পর্কিত বক্তব্য। আজকের যে এই আদিবাসী দিবস বা আমাদের বর্তমান যে সব বিষয় নিয়ে আন্দোলন চলছে আদিবাসীদের, সেগুলো আপনারা জানতে পারবেন। তাই প্রত্যেকেই এই অনুষ্ঠানে যারা এসেছেন, প্রত্যেকের কাছে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা একটু ধৈর্য সহকারে বসে পড়ুন। প্রথমত আজকের আমাদের বিশেষ অতিথি এসেছেন সাঁওতাল সমাজের পক্ষ থেকে, তাই সেই মহাশয়কে এই মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। মাননীয় রাজেশ টুডু মহাশয়কে এই আমাদের মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। আপনাদের বলে রাখি, আমাদের যে বিভিন্ন আদিবাসীদের যে আন্দোলন, সেই আন্দোলনের অন্যতম নেতৃত্ব আমাদের প্রকৃতি বাঁচাও আদি বাঁচাও যে মঞ্চ রয়েছে, সেই মঞ্চের যে কর্ণধার আমাদের রয়েছেন সাঁওতাল সমাজের পক্ষ থেকে মানতান রাজেশ টুডু মহাশয়। তাই মহাশয়কে এই মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাই।
এমনি করে ঘুরাবি, হ্যাঁ, ঘুরাবি, এখানে দাঁড়াবি। সোজা রাখ, সোজা হাতটা সোজা কর, এমনি এমনি, হ্যাঁ।
প্রত্যেকের প্রতি, সবার প্রতি অনুরোধ, আপনারা একটু ধৈর্য সহকারে বসে পড়ুন এবং যে বক্তব্যগুলি বলবেন সেগুলো ধৈর্য সহকারে শুনবেন। জোহার।
ওর নাম বলে না, সেটাকে বলে জোহার।
আজকে
জল পড়ছে,
এই ঐতিহাসিক দিনে।
এ মোবাইল রইল মারা।